আসসালামু আলাইকুম, চলে এসেছি এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং 4 পিসের হুডি সেটের আপডেট নিয়ে। এটা দিয়ে আপনারা খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে muttakin Borka, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মুত্তাকিন বোরকার গ্রাউন্ডের পোর্শনটা, মানে এটার যে বোরকার পার্টটা ভিতরে সেটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি এখানে, খুবই বিশাল ঘেরের। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে, আমরা আমাদের লোকেশন থেকে এইভাবেই ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আপনিও সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে এভাবে আপনার প্রোডাক্টটা নিজেই দেখে শুনে পারচেস করতে পারবেন। এইটা আমরা বড় ঘের রেখেছি, যার কারণে এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে। আপনি যখনই এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এটার ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে। স্লিপটা একটু দেখাই, স্লিপটা খুবই চমৎকার। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি, একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, পাশাপাশি দুটো প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে এখানে। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন দেওয়া রয়েছে। আমরা এই প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে যে উপরের পার্টটা দিচ্ছি মানে হিজাবের পোর্শনটা, এটা হচ্ছে জিলবাব, ডাবল লেয়ারের, ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে, থুতনিতে এলাস্টিক থাকবে এবং এখানে লুফ এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে। ফ্রন্ট সাইড এন্ড ব্যাক প্যানেলেও কিন্তু দুইটা লেয়ার দেখতেই পাচ্ছেন, সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। আর প্রত্যেকটা পোর্শনে কিন্তু হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, খুবই প্রিমিয়াম সুইং দেখতেই পাচ্ছেন। আর ফেব্রিক্সটা দেখেন দুবাই চেরি ফেব্রিক্স, এটা আপনি দলা মশলা করলেও ভাঁজ হবে না ফেব্রিক্সে, দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে কিন্তু একদমই আয়রন ছাড়া এটাকে daily rough and tough use করতে পারবেন। একটু ওয়্যার করে দেখাচ্ছি এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এবং এটা কত সহজে ব্যবহার করা যায়। দুইটা পার্ট, প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতেই পাচ্ছেন জিলবাবটা খুব সহজেই কিন্তু আমার ফিটিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যেহেতু এখানে থুতনিতে এলাস্টিক রয়েছে, ফেসটাকে খুব সুন্দর করে ধরে রেখেছে। তার পাশাপাশিও লুফ রয়েছে, আপনি চাইলে এটাকে ফিটিং করে ভিতর থেকে বেঁধে নিতে পারবেন এবং কপাল ঢাকার যে ক্যাপের পোর্শনটা এটাকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এটা মেজারমেন্ট একটু দেখেন, আমার হাত ঢেকে গিয়েছে অলমোস্ট। এবং এটা ব্যাক প্যানেলটা দেখেন আরো বেশি লং ফ্রন্ট সাইড থেকে এবং ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ঢোলা, কিন্তু যথেষ্ট স্পেস থাকবে। এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা এবং এটার সাথে যেই পার্টগুলো দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখাচ্ছি যারা খাস পর্দা করবেন, মানে হচ্ছে চোখ ঢেকে ওয়্যার করবেন, তাদের জন্য 3 পার্টের নিকাব। এটা মেজারমেন্ট একটু দেখেন, এটা কতটা লং আর এটা কতটা রাউন্ড শেপের, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা এবং এটা 3 লেয়ারের। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের নোজ নিকাব, লুফ থাকবে ফ্রি সাইজে, যেটা দিয়ে আপনারা বেঁধে এটাকে ওয়্যার করবেন। এবং এই যে পেছনে দুইটা পার্ট দেখতে পাচ্ছেন, এটার একটি পার্টকে আপনারা এইভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। এই হচ্ছে 3 পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন, এটা দিয়ে চোখ ঢাকবেন। আর যারা র্যান্ডমলি হচ্ছে আপনার চোখ খুলে রেখে ওয়্যার করতে চান, তাদের জন্য রয়েছে এটার সাথে সিঙ্গেল একটি নোজ নিকাব। এটাও যথেষ্ট ফ্রি সাইজ, একটু ধরে দেখাই গায়ের সাথে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি নোজ নিকাব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার ফেব্রিক্স কোয়ালিটি সেম, একদম দুবাই চেরি ফেব্রিক, খুবই সফট এবং কমফোর্টেবল। যেটা শুরুতেই বললাম, আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, লাইভ ভিডিও।
আর আপনি এভাবেই আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা part part to part check করে পারচেস করবেন। সাথে হাত মোজা দিচ্ছি গিফট, এই হাত মোজা সহ এই হচ্ছে 4 পিসের muttakin Borka, যেটা প্রাইসটা রেখেছি খুবই রিজনেবল প্রাইস, একদম সামান্য প্রফিটে অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করছি আমরা মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকা হচ্ছে প্রাইস। আমি আবারও লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা যদি কেউ চান ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে, তারা কোনো দ্বিধা না রেখে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। যোগাযোগ করার মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা হচ্ছে 01537413119। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের যে কোনো সেট আপনি অনলাইন অর্ডার করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।